প্রথম ওয়ানডেতে শুরুটা খারাপ ছিল না BANGLADESH এর। দুই পেসার তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিবের তোপে আড়াইশোর আগেই স্বাগতিক শ্রীলঙ্কাকে গুটিয়ে দিয়েছিল সফরকারীরা। জবাবে ব্যাট হাতেও দারুণ শুরু পায় টাইগাররা। এক উইকেট হারিয়ে দলীয় শতক স্পর্শ করেছিল BANGLADESH. এমন শুরুর পর হঠাৎ ছন্দপতন। এক উইকেটে একশো রান থেকে একশো পাঁচে যেতেই সাজঘরে ফেরেন আরও ছয় ব্যাটার, অর্থাৎ পাঁচ রান যোগ করতে গিয়ে সাত উইকেট হারিয়ে ফেলে BANGLADESH. শেষ পর্যন্ত পঁয়ত্রিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে একশো সাতষট্টি রানের বেশি করতে পারেনি BANGLADESH. সাতাত্তর রানের জয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে শ্রীলঙ্কা। দলের এমন ব্যাটিং ধস নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। ব্যাটারদের দায়িত্বহীনভাবে ব্যাটিং করাকে অনেকে কাঠগড়ায় তুলছেন। দলের এমন দুর্দশা অবস্থা নিয়ে দেশের এক টেলিভিশনকে নিজের প্রতিক্রিয়া জানিয়েছে বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সেখানে স্পষ্ট করে জানালেন ব্যাটারদের মানসিকতার কথা। বুলবুল বলেন, একটা পর্যায়ে তো মনে হচ্ছিল খুব সুন্দরভাবে আমরা রান তাড়া করব। যখন শান্ত রান আউট হয়ে গেল, তারপর আমার মনে হচ্ছিল এই উইকেটে সেট হয়ে আউট হওয়া দলের জন্য অনেক বড় অসুবিধা। নতুন ব্যাটারদের জন্য এখানে সেট হয়ে রান তাড়া করা কঠিন। তবে এই উইকেটে ব্যাটারদের যে মানসিকতা নিয়ে ব্যাটিং করা উচিত ছিল, আমার মনে হয় সেটা নিয়েও কাজ করা উচিত।